হে বন্ধুরা, welcome to my YouTube channel. বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে থাকছে বেশ কিছু মজার ধাঁধা। দেখি তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো। চলো বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি কোম্পানির নাম বলতে হবে। আর তোমরা যদি কোম্পানির নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ রোল, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ এক্স, আর এই দুটি শব্দ মিলিয়ে কোম্পানিটির নাম হবে রোলেক্স। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি মাছের নাম বলতে হবে। আর তোমরা যদি মাছের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ ভেট, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ কি, অর্থাৎ চাবি, আর এই দুটি শব্দ মিলিয়ে মাছের নামটি হবে ভেটকি। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করে দিও। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি শব্দের নাম বলতে হবে। আর তোমরা যদি শব্দের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ শোল মাছ, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ জার, আর এই দুটি সংখ্যা মিলিয়ে শব্দটি হবে সোলজার। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি খাবারের নাম বলতে হবে। আর তোমরা যদি খাবারের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ কাপ, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ কেক, আর এই দুটি শব্দ মিলিয়ে খাবারটির নাম হবে কাপ কেক। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি কাজের নাম বলতে হবে। আর তোমরা যদি কাজটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও।
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ কার, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ পেন, আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ টার। আর এই তিনটি শব্দ মিলিয়ে কাজটির নাম হবে কার্পেন্টার।
এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছায়। এবার কিছু জিকে প্রশ্ন।
কোন প্রাণী সূর্যকে কম্পাস হিসেবে ব্যবহার করে? কোকিল, মৌমাছি, ভীমরুল না কচ্ছপ? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে মৌমাছি। মুর্শিদাবাদের কোথায় গঙ্গা দুভাগে বিভক্ত হয়েছে? বেলডাঙ্গা, সাগরদিঘি, বহরমপুর না ধুলিয়ান? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে ধুলিয়ান। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি অ্যাপসের নাম বলতে হবে। আর তোমরা যদি অ্যাপসের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ শেয়ার চিহ্ন, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ইট। আর এই দুটি শব্দ মিলিয়ে অ্যাপসটির নাম হবে শেয়ার it. বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি হলিউড মুভির নাম বলতে হবে। আর তোমরা যদি হলিউড মুভির নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ ঘোস্ট অর্থাৎ ভূত, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ রাইডার। আর এই দুটি শব্দ মিলিয়ে হলিউড মুভিটির নাম হবে ঘোস্ট রাইডার। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি ফুলের নাম বলতে হবে। আর তোমরা যদি ফুলের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও।
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ টেবিল আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ রোজ, আর এই দুটি শব্দ মিলিয়ে ফুলটির নাম হবে টেবিল রোজ।
তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো এবং শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো।